ছেলেটাকে একটা পুতুল কিনে দিতে পারবে না? কি এমন বালের বাবা হয়েছে তুমি?
এই কি বলছে বালমুখো বাবা উতুল আনগা।
ছেলে লাউড়া আগেও আমার একটা হয়েছিল, এরকম বিচি পাকা হয়নি কো।
এ মামা উতুল আনগা না।
বাড়ালিবি আর কপালি চুদা পুতুল মারাইতে এইছিস।
ছেলেটাকে কাঁদাবা তুমি না একটা পুতুল আনবা?
যাচ্ছি লাউড়া।
পুতুলটা তাড়াতাড়ি আননি।
শালো কেমন পাকে পুঁতি দিয়ে আসিলি গিয়ে শালা বে জন্মা।
তুমি জন্মা, তোমার বে জন্মা।
চুপ, ওইসব বলতে নাই, চুপ। ছেলেটাকে একটা পুতুল এনে দিবে তো তোর মাঝে মাঝে কথা বলছো কেন? বেজন্মা ফেজন্মা বলছো কেন? হ্যাঁ ও বেজন্মা।
এই তো মনে তোমা তারা খুব হারামি মামা।
চা পুতুলটা নিয়ে আসো, আবার দেখছো কি?
মা দুধ খাবো মা।
হ্যাঁ বাপ, চো রান্নাঘরে ফেলে আসে ভরা আছে, চো দুবো চো।
তা হবে, তোর বাবা যে বিয়ে করে ফেললো, আবার তোর বাবা ছেলেও হয়ে গেল, বিষয়টা একটা খারাপ দেখায় না বল?
এখানে আমি কি করতে পারি ওস্তাদ? বাবার হেতের স্ট্রং ছিল, ভরে দিয়েছে, লতাম করে বেরিয়ে গেছে। এটা আমার কি দোষ আছে বলো? তাই বললে হবে নাকি? নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে এর ভিতরে। তোর হইলো না কেন একটা ছেলে?
আমার মন বলছে ওর বউ মনে হয় বাজা, জানিস?
আমারও সেরকম মনে হচ্ছে, নাহলে ছেলের আগে বাবার কি করে সন্তান হয়? কি বে, তোর বউ কি বাজা আছে নাকি? বাজা লয় রে ভাই, বাজা লয়। ঘরের কথা পরকে বলতেও খারাপ লাগে, আবার না বলেও কোনো উপায় থাকে না। বাড়া, তোরা যেভাবে জিরি বিড়ি ধরেছিস।
হবে, আমরা পর তোর।
আমি সেইভাবে বলতে চাইনি যেভাবে বুঝলে তোমরা। তা কিভাবে বলতে চাচ্ছিস বল, সেইভাবেই বুঝবো। আসল কথা হচ্ছে আমার বউ আমাকে খুব স্লো মোশনে কাজ করতে দেয়, বেশি স্পিডে দেয় না বলে এখনো পর্যন্ত ছেলে হয়নি। উস্তাদ পুরো ফেক কথা বলছে আমাদের সামনে ও।
মার খাবি লাইবে, স্লো মোশনে দিলে কি বাচ্চা হবে না নাকি? তোমাকে শেখাচ্ছিস নাকি?
কি করে আর বুঝাবো বলো তোমাদেরকে? হবে, আমাদেরকে আর বুঝাইতে হবে না, আমাদের দুজনকে সাথে করে নিয়ে যাবে তো, আমরা দেখবো লুকিয়ে লুকিয়ে। তো তোর বউ তোকে স্পিডে দেয় না স্লো মোশনে দেয়, সেটা কি সম্ভব নাকি? মারা তোরা এরকম কথা বলছিস?
হবে, তা তুই যে মিথ্যা বলছিস কি সত্যি বলছিস তার প্রমাণ কি করে পাবো তাহলে?
ও তোমাদেরকে দেখতে হবে না, প্রমাণ দিতে হবে না। হবে তো না বললেও আমরা বুঝতে পেরে গেছি। কি বুঝতে পারলি তোরা? তোর শাশুড়ি নারকেল বেগমের তো আমরা ক্লাবে বিচার করেছি ওই দাঁড়িয়ালা লোকটার সাথে, ঠিক আছে? এই সন্তানটা মনে হয় ওই দাঁড়িয়ালা লোকটারই হবে যত সম্ভব আমার। না না, আমার বাবাকে আমি জিজ্ঞেস করেছি যেদিনকে বাচ্চা হয়তো হসপিটালে যায়, ও বলেছে যে আমি তলাশয় ভরে ঝাঁকার মেরে দিয়েছি, তাই বলেছে।
হি লেওড়া ঝাঁকার মেরে দিয়েছে তোর বাবা।
তাই তো বললো বাবা।
তা তুই ঝাঁকা মেরে দিতে পারছিস না হবে, তাহলে তোরও তো বাচ্চাটা হয়ে যাবে।
আমিও চেষ্টা করছি, এখন সাদা সিরাপ ভাঙছে বলে আমি এখন কিছু করতে পারছি না।
মানে ওইটা বন্ধ হয়ে গেলে তখন ঝাঁকার মারবি নাকি?
হ্যাঁ, আমি তখন ঝাঁকা মেরে দেবো।
বলছি ঝাঁকার মেরে দিলে বুঝি বুড়াই তাড়াতাড়ি বাচ্চা হয়ে যায় না?
সেটা আমি ঠিক জানি না, বাবা আমাকে বলেছে তলাশাই ভরে ঝাঁকার মেরে দুবার দিলেই বাচ্চা হওয়ার খুব সম্ভাবনা তাড়াতাড়ি হবে।
শালা পাগলা চোদা বাবা তবে তোর।
ওবে বকাইতে, ও যদি না পারে তারপর বাবা ওকে শেখাবে না তো? তুই তো আবার উল্টো কথা বলছিস বে। বাবা ছেলের একটা মধুর সম্পর্ক থাকে, ও যদি না পারে ওর বাবা নিশ্চয়ই শিখিয়ে দিবে বই কি। বাবা তো ওরা সবই শিখিয়ে দেয়, এটা আবার না শেখাইলে হয় বল?
তা হইলেও উস্তাদ, একটা খারাপ জিনিস বাবা শেখাবে তা খারাপ লাগে না? আমাদের কাছ থেকে শিখে নেবে, আমরা বন্ধু বান্ধব হয়ে আমাদের কাছে কোনো অসুবিধা হবে না।
কি হলো বে, দাঁড়িয়ে পড়লি যে বস?
আমার সকাল থেকে কিরকম একটা পাতলা পায়খানা হয়েছে, আমি একটু পায়খানা করে আসি। হ্যাঁ,
মিথ্যে কথা বলছিস না তো আবার?
মিছি কথা বললে হবে নাকি? হাগাটা খুব জোরেই লেগেছে, আমি হেগে চলে আসবো কোনি।
खत्म, bye bye, tata, good bye, गया।
উস্তাদ ও পালিয়ে গেল কেন উস্তাদ?
বোকাচুদা, আমরা যেভাবে পাম মেরে মেরে কথা বলছি ওর ভিতরে জ্বলছে দেখ, ওই জন্য পালিয়ে গেল।
তাই নাকি উস্তাদ?
হ্যাঁ রে।
উস্তাদ কি ভাবছে কি উস্তাদ?
তুই বস ক্লাবে, ঠিক আছে? আমি একটু ফটকা কাজ করে আসি। হ্যাঁ
ফটকা কাজ মানে উস্তাদ?
বসতে বললাম বস মারা, ঠিক আছে? কি করবো কি না করবো সব তো কৈফিয়ত দিতে পারছি না।
আচ্ছা বেশ ঠিক আছে উস্তাদ। লেওড়া আমি কবে পাকানের মুখ দেখতে পাবো রে, আমি নিজেও জানি না।